Welcome to Munmun Prithibi. আমি আজকে PEYAJ KOLI আর আলু দিয়ে বড়ি দিয়ে ভাজা করব। তার জন্য PEYAJ KOLI এভাবে কেটে নিয়েছি, আলু এরকম কুচিয়ে নিয়েছি, লঙ্কা নিয়েছি, বড়ি নিয়েছি। কড়াইতে তেল দেবো। কড়াইতে তেল দিলাম। তেলটা একটু গরম হয়ে যাক। বড়িগুলো ভাজা করে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নেব। কালো জিরে আপনারা দিলে দেবেন, না দিলে না দেবেন। জিরেটা আমি দিলাম। আমি একটু ভাজায় জিরে দিই, কালো জিরে ভালো লাগে। পেঁয়াজ লবণ দিলাম না, জল কাটবে বলে ঢাকা দিয়ে রাখলাম, পরে লবণ দেবো। এবার আলুগুলো দিয়ে দেবো। আলু, লঙ্কা, কাঁচা লঙ্কা।
লবণ, হলুদ, আবার ঢাকা দেবো। আমি যে বড়িগুলো ভাজা করে রেখেছিলাম সেগুলো আমি ভেঙে নিয়েছি, আবার দিয়ে দেবো।
একটু ঢাকা দিয়ে রাখবো, একদম জোর কমিয়ে ঢাকা দিয়ে রাখবো একটু। আমি গ্যাস অফ করে দিলাম। আমার হয়ে গেছে PEYAJ KOLI ভাজা হয়ে গেছে।